প্রিয় দর্শক, এবারের বিশ্ব ইজতেমা দুই পর্বে হবেন, এমনটাই প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায় অনলাইন পোর্টালে। আপনারা দেখছেন, দুই পর্বে বিশ্ব ইজতেমা করবে শুরায়ী নেজাম বা মাওলানা জোবায়েরপন্থীরা। প্রথম পর্ব একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্ব তিন ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি হবে। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি এমনটি জানিয়েছেন জুবায়েরপন্থীদের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান। তিনি বলেন, কয়েকদিনের মধ্যেই সরকার থেকে নতুন তারিখের প্রজ্ঞাপন জারি করা হবে। যদিও এর আগে জুবায়েরপন্থীদের শুধুমাত্র এক পর্বের তারিখ নির্ধারণ করা হয়েছিল, অন্যদিকে মাওলানা সাদপন্থীদের ইজতেমার তারিখ নির্ধারণ করা হয়েছিল সাত থেকে নয় ফেব্রুয়ারি। পূর্ব ঘোষিত তারিখে সাদপন্থীদের ইজতেমা হচ্ছে না। এখন পর্যন্ত নতুন তারিখ নির্ধারণ করা হয়নি। এদিকে শুরায়ী নেজাম বা মাওলানা জোবায়েরপন্থীদের ইজতেমার প্রস্তুতি শেষ পর্যায়ে। এরই মধ্যে আসতে শুরু করেছেন বিদেশি মেহমানরা।